SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, এটা হচ্ছে মোচা, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছেন। মোচাটাকে আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কাতলা মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট করে দেখাবো। মোচাটাকে আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এই সাইডে আছে, আমি সাইড থেকে দেখাচ্ছি, এই সাইডে আছে আপনার কাতলা মাছের মাথা। এখানে আপনার নিয়েছি ধনে পাতা, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, আলু, ছোটো ছোটো করে পোস্তর মতন আলু নিয়েছি। এই আমার লেগেছে। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে হলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি কিন্তু। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা কথা বলবো, এটা যে আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এটা এক ধোঁয়া উঠছে যেহেতু প্রচণ্ড গরম, এখন হাত লাগানো যাবে না। এটা ঠান্ডা করে ভালো করে চটকে নেব আমি। মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছের মাথা লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম, ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল পরিমাণ মতন। তো বন্ধুরা, মিক্সারের মধ্যে আমি নিয়ে নিয়েছি আদা, জিরে, এই আদা, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটাকে মিহি পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, একটু বাকি আছে। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম। এরপর আমি মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দেবো। দিয়ে দিলাম। মাছের মাথাগুলো আমি উল্টিয়ে দেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। একটু চাপা দিয়ে ভাজবো বন্ধুরা। তো বন্ধুরা, আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিলাম। দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, কয়েক সেকেন্ড ভেজে নেব একটু। এরপর দিয়ে দেবো আলুগুলো। রেসিপিটা কিন্তু একটু বাদ দেবেন না, পুরোটাই দেখবেন। কখন কি দিলাম বুঝতে পারবেন না।
দিয়ে দিলাম। এটাকে আমি মিনিট 4 ধরে ভেজে নেব, 4-5 মিনিট ধরে ভেজে নেব। আর এই ভাজার মধ্যে যেহেতু আমার ওখানে মোচার মধ্যে লবণ দেওয়া আছে, আমি আলুর পরিমাণে মশলার পরিমাণে একটু দিয়ে দিলাম, আর দিতে লাগবে না। এটাকে আমি 4-5 মিনিট ধরে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আলুটাকে। এরপর দিয়ে দেবো আমি টমেটো, কাঁচা লঙ্কা, মশলাটা, মশলাপাতি ধোয়ার জলটা পরে দেবো। একটু প্রথমে কষিয়ে নিই, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। প্রায় 3 মিনিট ধরে আমি কষিয়ে নেব মিডিয়াম গ্যাসে। তো বন্ধুরা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো মোচা। মোচাটাকে আমি চটকিয়ে নিয়েছি। মোচাটাকে দেওয়ার পর আমি এটাকে রান্না করতে থাকবো যতক্ষণ না সুন্দর করে একটা মোলায়েম ভাব চলে আসছে। এইভাবে রান্নাটা করবেন। আর এই সময় থেকে আমি দিয়ে দেবো ঘি। ঘিটা একটু আগেই দিয়ে দেবো। এটা হচ্ছে আমুলের ঘি, এই আমুলের ঘি দিলাম, আপনাদের যেটা ভালো লাগে সেটাই দেবেন। দিয়ে এটাকে আমি রান্না করতেই থাকবো। এখন আমি মাছের মাথা দেবো না, মিনিমাম আমি 5-6 মিনিট এটাকে রান্না করব, তারপর মাছের মাথাটাকে দেবো। তো বন্ধুরা দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে জল। জলটা দিলাম, একটু সব নরম হবে। দিয়ে দেবো মাথা, দিয়ে দেবো ধনে পাতা, ফ্লেভারটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে, ঠিক আছে। এবার দিয়ে দেবো আমি চিনিটাও দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে 1 চামচের মতন চিনি, চুর করে না, দিয়ে এই সামান্য জল দিলাম। এবার এটাকে একদম লোতে দিয়ে, আমি লোতে দিয়ে দেবো গ্যাসটাকে, লোতে দিয়ে আমি রান্নাটা করব। দারুণ খেতে, অপূর্ব টেস্ট। এইভাবে আমি আরও মিনিমাম ওই 6-7 মিনিট ধরে রান্নাটা করব, আরও বেশি বই কম নয়। যতক্ষণ লাগবে আমি ততক্ষণই রান্নাটা করব, যতক্ষণ সময় লাগে আপনারা সেইভাবে রান্নাটা করবেন। বন্ধুরা একটু চাপা দিলাম, ঠিক আছে, একটু ঘেমে যে জলটা বেরোবে আরও ভালো হয়, মুছবে ভালো। তো বন্ধুরা আমি এখানে কোনো গরম মশলা দিলাম না, যেহেতু মোচার ফ্লেভারটা, যেহেতু মোচার যে সেন্টটা আছে, যে টেস্টটা, সেটা থাকবে না, ওই জন্য আমি গরম মশলা দিলাম না। গরম মশলা দিলে শুধু গরম মশলাই গন্ধ পাওয়া যাবে, ওই জন্য আমি দিলাম না। আপনাদের যদি ভালো লাগে আপনারা দেবেন, দিলে কি বলুন তো মোচার যে গন্ধটা, স্বাদটা সেটা পাবেন না, শুধু গরম মশলারই সেন্ট পাবেন।
ওই জন্য এটা আমার হয়ে গেছে, চচ্চড়িটা আমার ঘন্টটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখালাম। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন, কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।